Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ সোমবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত বার্ণিয়া মার্কেট। এই বার্ণিয়া মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর পাঁচটা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়। কোন কোন সবজির ওপর নির্ভর করে এই বার্ণিয়া মার্কেটই হয়ে থাকে? পেঁয়াজ এবং রসুন, এছাড়া অন্য কোনো সবজি আপনি মার্কেটে এসে দেখতে পারবেন না। তো দেখে নেবো যে আজকে যে পেঁয়াজ এবং রসুনের বাজার। তো গতকালকে নাজিরপুর মার্কেটে আপনাদের জানিয়েছিলাম যেখানে বেচা কেনা খুব ভালো ছিল, যে পাইকারি বাজার সেটা কিন্তু একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়েছিল। তো দেখবো যে তাদের তুলনায় আজকে বাজারটা রসুনের একটু আপের দিকে উঠেছে না একই জায়গায় রয়েছে। তাছাড়া জানাবো যে গতকালকে নতুন কলিকাটা পেঁয়াজের দেখা পেয়েছিলাম, তো আজকে বার্ণিয়া মার্কেটে সেই পেঁয়াজের আমদানি রয়েছে না সেই পুরনো পেঁয়াজের আমদানি রয়েছে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে আমি অবস্থান করছি বাইনা যে রসুন মার্কেট রয়েছে সেই রসুনের কাছে। তো শুরুতেই আজকে আপনাদের দেখাবো যে কোয়ালিটির রসুনটা, তো একটু দেখাবো যে কেমন রয়েছে। তো এখানে কী ধরনের সাইজ দেখতে পারবেন, এখানে রয়েছে মিনি কিছু ক্যাট রয়েছে, কিছু ক্যাট রয়েছে, কিছু লাড্ডু টাইপের মাল দেখতে পারবেন। তো এই দিয়েই কিন্তু গড় মিক্সের যদি ব্রাইটনেসের কথা বলি সেটা মোটামুটি রয়েছে, যদি বলা হয় ফিনিশিংয়ের কথা মোটামুটি দেখা যাচ্ছে। আর যদি টাইটের কথা বলি তাহলে দেখা যাচ্ছে দুর্দান্ত টাইট ফিটের মাল এখানে দেখতে পাচ্ছি। যে কল বেরোনো প্রত্যেকটা রসুনের মধ্যে দেখা যাচ্ছিলো, কিন্তু এটার মধ্যে তেমন কিছু দেখা যাচ্ছে না। তো চলুন জেনে নিই এই মালটাই কী দামে বিক্রি করলো এখানে চাষি আঙ্কেল। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন আপনি এই মালটা?
এক বস্তা।
এক বস্তা। কী দামে বিক্রি করলেন?
উনিশ হাজার,
উনিশ হাজার কুইন্টাল প্রতি, পার কিলো একশো নব্বই টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
বাইশ হাজার।
বাইশ হাজার কুইন্টাল প্রতি চেয়েছিলেন। আচ্ছা, বলছি বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ হয়ে গেল?
আজকে শেষ,
আজকে শেষ হয়ে গেল। এবছর কত বিঘা লাগাচ্ছেন রসুন আপনি?
এক বিঘা
এক বিঘা লাগাচ্ছেন। গত বছরের তুলনায় একটু বাড়িয়েছেন না একই জায়গায়?
বাড়িয়েছি।
একটু বাড়িয়েছেন। আচ্ছা, আজকে যে পাইকারি বাজার রয়েছে রসুনের আপনি প্রথমে বিক্রি করলেন, তা কেমন মনে হচ্ছে? একটু ভালো দিকে রয়েছে বাজারটা না একটু খারাপের দিকে রয়েছে?
মানে এর আগে আরও ভালো ছিল, এখন আজকে একটু কম আছে।
আচ্ছা, এর আগে ভালো ছিল আর এখন যে বাজারটা রয়েছে একটু খারাপের দিকে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ। সময় ছটা বেজে পঞ্চাশ মিনিট। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন চারপাশে রসুন দাঁড়িয়ে রয়েছে। তাছাড়া আপনাদের জানাবো যে গত শুক্রবারের তুলনায় আজকে মার্কেটে আমদানিটা কেমন রয়েছে, একটু আমদানিটা কম দেখা যাচ্ছে। তো চলুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি তো দেখিয়ে দেবো প্রথমত যে কেমন রয়েছে সাইজে। সাইজে যদি কথা বলে তাহলে মিনি ক্যাট এবং ক্যাটের যে মাল রয়েছে সেই মালটাই দেখতে পারবেন। যদি বলা হয় ব্রাইটনেসের কথা মোটামুটি দেখা যাচ্ছে, আর যদি বলা হয় ফিনিশিংয়ের কথা ফিনিশিং ভালো দেখা যাচ্ছে। টাইটে যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিটের মাল দেখা যাচ্ছে। তো কিছু কিছু মাল দেখা যাচ্ছে একটু সাইড কাটা মাল রয়েছে, তাছাড়া বেশ ভালো সুন্দর ক্যাট মাল দেখতে পাচ্ছি এখানে। আশা করি বোঝাতে পারলাম। তো চলুন জেনে নিই কত বস্তা নিয়ে এসেছে এখানে আঙ্কেলের কাছে। বলছি আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
দু বস্তা।
কি দামে বিক্রি করলেন?
সত্তর হাজার চারশো,
সতেরো হাজার চারশো টাকা কুইন্টাল প্রতি, পার কিলো একশো চুয়াত্তর টাকা। আচ্ছা, কি দাম চেয়েছিলেন এই মালটা?
আঠারো হাজার।
আঠারো হাজার কুইন্টাল প্রতি চেয়েছিলেন। বলছি গত মার্কেটের তুলনায় আজকে এই যে ক্যাট মালের উপর বাজারটা একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে মনে হচ্ছে?
একই তো আমার হয়েছে।
একই রকম রয়েছে। তাছাড়া অন্য কোয়ালিটি যে রসুনগুলো রয়েছে সেগুলো আজকে কেমন যাচ্ছে পাইকারি বাজার, কেমন বুঝতে পারছেন আবহাওয়া?
আমি তো কেবলই আসলাম, একটু ভালোর দিকে মনে হয় নাকি।
হ্যাঁ, আর রসুন রয়েছে না আজকে শেষ?
রসুন আছে এখন
এখনো রয়েছে। কত বিঘা লাগাচ্ছেন এবছর রসুন?
তিন বিঘে,
তিন বিঘা লাগাচ্ছেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে ক্যাট মালটা দেখতে পাচ্ছেন এবং মিনি ক্যাট দিয়ে যেটা সতেরো হাজার চারশো টাকা কুইন্টাল প্রতি বিক্রি হলো। মার্কেটে আজকে যত রসুন এসেছিল সব কিন্তু বেচাকেনা হয়ে গেছে। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু আর রসুন দেখতে পারবেন না। তো এখন সময় আটটা বেজে তেরো মিনিট, মার্কেট প্রায় শেষ মুহূর্তে রয়েছে, আর দুই দশ বস্তা রয়েছে দাঁড়িয়ে, বাদ বাকি যত রসুন ছিল সব বেচাকেনা হয়ে গেছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, এখানে দেখতে পারবেন কিছু ক্যাট রয়েছে, কিছু লাডুয়া রয়েছে, কিছু কাট পিস মাল দেখতে পারবেন, কিছু কিছু মাল রয়েছে একটু পর্দা কম রয়েছে, সেই ধরনের মালও দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, এই দিয়েই কিন্তু গড় মাল রয়েছে। তো এই মাল কি দামে বেচাকেনা করলো সেটাই জেনে নেবো সরাসরি দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বস্তা এসেছেন এই মালটা?
এক বস্তা একুশ হাজার,
এক বস্তা। কি দামে বিক্রি করলেন? একুশ হাজার কুইন্টাল প্রতি, পার কিলো দুশো দশ টাকা। আচ্ছা, কি দাম চেয়েছিলেন এই মালটা?
তেইশ হাজার,
তেইশ হাজার কুইন্টাল প্রতি চেয়েছিলেন। বলছি দাদা, মার্কেটে আজকে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
মোটামুটি ভালো,
মোটামুটি রয়েছে। আচ্ছা, পাইকারি বাজার সেটা কি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে রয়েছে?
একই ভাব স্থির।
একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা, বাড়িতে এখনো রসুন রয়েছে না শেষ হয়ে গেছে?
আচ্ছা আছে
এখনো রসুন রয়েছে। তো কত বিঘা লাগাচ্ছেন এবছর রসুন?
সাত বিঘা।
সাত বিঘা লাগাচ্ছেন। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, এখানে কি ধরনের সাইজ দেখতে পারবেন? এখানে রয়েছে কিছু লাডুয়া রয়েছে এবং কিছু ক্যাট রয়েছে। তো এই দিয়েই কিন্তু গড় মিক্সিং রয়েছে লাডুয়া এবং ক্যাটে। যদি বলা হয় ব্রাইটনেসের কথা, সুন্দর ব্রাইটনেসের মাল দেখতে পারবেন। যদি বলা হয় ফিনিশিংয়ের কথা, ফিনিশিংও ভালো রয়েছে। আর যদি বলা হয় টাইটের কথা, সেটাও কিন্তু দুর্দান্ত টাইট ফিটের মাল দেখতে পারবেন এখানে। দেখুন সেরকম কিন্তু কল বেরিয়ে গেছে, সেরকম মাল দেখা যাচ্ছে না এখানে, উপর থেকে নিচ পর্যন্ত একই দানার মাল রয়েছে। তো চলুন ফ্রেন্ড জেনে নিই কী দামে বিক্রি করলো দাদাভাই। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
দু বস্তা
কী দামে বিক্রি করলেন?
বাইশ হাজার,
বাইশ হাজার কুইন্টাল প্রতি, পার কিলো দুশো কুড়ি টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন আপনি মালটা?
চব্বিশ হাজার চেয়েছিলাম।
চব্বিশ হাজার কুইন্টাল প্রতি চেয়েছিলেন। দাদাভাই, এই মালটাই কিছুদিন আগে আপনি কী দামে বিক্রি করেছিলেন?
এই মালটা কিছুদিন আগে একুশ হাজার বিক্রি করেছিলাম।
একুশ হাজার টাকা, মানে এক হাজার টাকা কম ছিল। তার তুলনায় আজকে দেখতে পারেন এক হাজার টাকা একটু ভালোই দিকে রয়েছে। আচ্ছা দাদা, আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন মার্কেটে আজকে?
আমদানি একটু কমে আছে,
একটু কম রয়েছে। পাইকারি বাজার সেটা কি গত মার্কেটের তুলনায় একটু ভালো দিকেই রয়েছে তাহলে পারে?
একটু ভালো দেবে।
আচ্ছা দাদা ভাই, কত বিঘা লাগাচ্ছেন এবছর?
এক বিঘা
এক বিঘা লাগাচ্ছেন। গত বছর তুলনায় একটু বাড়িয়েছেন না কমিয়েছেন?
একটু বাড়িয়েছি,
একটু বাড়িয়েছেন। বলছি বাড়িতে রসুন আছে না আজকে শেষ?
আজকেই শেষ।
আজকে শেষ হলো। তো অসংখ্য ধন্যবাদ। যদি বলা হয় সাইজের কথা, দেখুন সাইজ এখানে ফুল দেখতে পাচ্ছি, কিছু লাডুয়া দেখতে পাচ্ছি এবং কিছু সিঙ্গেল যে বোম রয়েছে সেই বোম কিন্তু দেখা যাচ্ছে এখানে। কিন্তু মালটার একটু সমস্যা দেখা দিয়েছে কি, তার একটু সাইড কাটা রয়েছে, একটু বেশি পরিমাণে রয়েছে। যদি টাইটের কথা বলি হালকা একটু নরম রয়েছে। আর যদি বলা হয় যে কল বেরোচ্ছে, সেটা কিন্তু অবশ্যই দেখা যাচ্ছে এই বস্তার উপরে কিছু কল বেরোনো রসুন। তো দেখুন ফ্রেন্ড, এই মালটাই কী দামে বিক্রি করলো সেটাই আপনাদের জানিয়ে দেবো সরাসরি দাদা ভাইয়ের মুখে থেকে। দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন আপনি এই মালটা?
দু বস্তা।
দুই বস্তা। কী দামে বিক্রি করলেন?
তেইশ হাজার।
তেইশ হাজার কুইন্টাল প্রতি, পার কিলো দুশো তিরিশ টাকা। আচ্ছা, কি দাম চেয়েছিলেন এই মালটা?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার কুইন্টাল প্রতি চেয়েছিলেন। দাদা বলছি বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ?
আছে এখনো।
এখনো রয়েছে। আচ্ছা বলছি আজকে যে বাজার রয়েছে যে রসুনের আপনি নিয়ে এসেছেন, এই এই মালটা কিছুদিন আগে কি দামে বিক্রি করেছিলেন?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার বিক্রি হয়েছে, সেই বলে আজকে তেইশ হাজার বিক্রি। সময় সাতটা বেজে সাতাশ মিনিট। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে আজকে দেখা যাচ্ছে বাইন্ডা মার্কেটে যে বেচা কেনা রয়েছে তার একটু গতিবেগ একটু ভালোই দেখা যাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, সেখানে সাইজের যদি কথা বলি তাহলে কিছু বোম রয়েছে, কিছু ফুল রয়েছে, কিছু লাডুয়া দিয়ে গড় যে মিক্সিং রয়েছে সে মালটাই দেখতে পারবেন। যদি বলা হয় ফিনিশিংয়ের কথা, ফিনিশিং ভালো রয়েছে। যদি বলা হয় ব্রাইটনেসের কথা, সেটাও ভালো রয়েছে। আর দেখুন কিছু কিছু মাল রয়েছে একটু অল্প পর্দার মাল দেখা যাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এই দিয়ে রয়েছে। যদি বলা হয় যে কল বেরোনোর কথা, তেমন কিছু মাল এখানে দেখতে পারছে না। তো সুন্দর দানা রয়েছে। তার টাইটে যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিটের মাল দেখতে পারবেন এখানে। তো চলুন ফ্রেন্ড জেনে নিই দাদা ভাই কী দামে বিক্রি করলো। দাদা ভাই কত বস্তা এসেছেন এই মালটা?
এক বস্তা চব্বিশ হাজার,
এক বস্তা। কী দামে বিক্রি করলেন? চব্বিশ হাজার কুইন্টাল প্রতি, পার কিলো দুশো চল্লিশ টাকা। আচ্ছা কী দাম চেয়েছিলেন এই মালটা?
আঠাশ হাজার।
আঠাশ হাজার কুইন্টাল প্রতি চেয়েছিলেন। আচ্ছা দাদা ভাই আজকে মার্কেটের আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন রসুনের?
আমদানি সেরকম একটা বেশি না,
আচ্ছা পাইকারি বাজারে যদি কথা বলে একটু ভালো দিকে না খারাপের দিকে রয়েছে আজকে? একটু কম রয়েছে।
কমই, কমের দিকেই আছে।
কত বিঘা লাগাচ্ছেন এবছর রসুন?
সাত বিঘে লাগে
সাত বিঘা। গত বছর তুলনায় একটু বাড়িয়েছেন না কমিয়েছেন?
বেশি আছে,
একটু বেশি রয়েছে। আচ্ছা দাদা ভাই বাড়িতে এখনো রসুন আছে না আজকে শেষ?
আছে আর এক
এখনো রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, যদি বলা হয় সাইজের কথা, তাহলে এখানে যে মালটা দেখতে পারবেন আপনারা, কিছু ফুল রয়েছে, কিছু হালকা বোম রয়েছে, আর কিছু লাডুয়া দিয়ে গড় মিক্সিং মাল রয়েছে। যদি বলা হয় ফিনিশিংয়ের কথা, ফিনিশিং একটু কমজোরি রয়েছে। আর দেখুন কিছু কিছু মাল দেখা যাচ্ছে যেটা একটু পর্দা কম রয়েছে, আর কিছু কিছু মাল রয়েছে যেগুলো হালকা কল বেরোনো দেখা যাচ্ছে মালের প্রতি। যদি টাইটের কথা বলি, দুর্দান্ত টাইট ফিট দেখতে পারবেন, আর কালারটা হালকা চটা রয়েছে। তো চলুন ফ্রেন্ড জেনে নেই কী দামে বিক্রি করলো। এখানে সরাসরি আঙ্কেলে গেছে। আঙ্কেল কত বস্তা এসেছেন এই মালটা?
এক বস্তা পঁচিশ হাজার,
এক বস্তা। কি দামে বিক্রি করলেন? পঁচিশ হাজার কুইন্টাল প্রতি, পার কিলো দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা কি দাম চেয়েছিলেন এই মালটা?
সাতাশ হাজার,
সাতাশ হাজার কুইন্টাল প্রতি চেয়েছিলেন। বলছি এর আগে এই মালটা কি দামে বেচাকেনা করে গেছেন সর্বোচ্চ দাম?
তিরিশ টাকা।
তিরিশ হাজার কুইন্টাল প্রতি বিক্রি করেছেন। আচ্ছা বলছি বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ?
আজকে শেষ,
আজকে শেষ হলো। কত কি বিঘা লাগাচ্ছেন এবছর রসুন?
এক বিঘা
এক বিঘা লাগাচ্ছেন। গত বছরের তুলনায় এটা বেশি না কম?
কম,
কম রয়েছে। আচ্ছা বলছি বলছি পাইকারি বাজারে যদি কথা বলি, রসুনের একটু বাজারটা একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে রয়েছে?
ভালোর দিকে আছে।
একটু ভালো দিকে রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ। আজকে দেখা যাচ্ছে কিছু বোম রসুন ফুল দিয়ে যে গড় মিক্সিং রয়েছে সেই মালটা একটু ভালোই দেখা যাচ্ছে আমদানিটা। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে মালটা তুলে যাচ্ছি কি সাইজের কথা, দেখুন এখানে ফুল দেখতে পারবেন, কিছু বোম দেখতে পারবেন, কিছু লাডুয়া মাল দেখতে পারবেন। তো যদি বলা হয় ব্রাইটনেস কথা, ফুল ব্রাইটনেস আছে। যদি বলি ফিনিশিংয়ের কথা, ফিনিশিংও ভালো রয়েছে। কিছু কিছু মাল দেখতে পারবেন যেটা একটু পর্দা কম রয়েছে, তাছাড়া অন্য কোনো সমস্যা এর মধ্যে দেখা যাচ্ছে না। তো সুন্দর মাল রয়েছে। তো জেনে নেবো এখন সরাসরি কী দামে বিক্রি করলো। আচ্ছা আঙ্কেল কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
দু বস্তা।
কী দামে বিক্রি করলেন?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার কুইন্টাল প্রতি, পার কিলো দুশো ষাট টাকা। আচ্ছা কি দাম চেয়েছিলেন এই মালটা?
আঠাশ হাজার।
আঠাশ হাজার কুইন্টাল প্রতি। আচ্ছা বলছি আঙ্কেল, এই যে কিছুদিন আগে এই রসুনে আপনি কি দামে বেচাকেনা করেছিলেন সর্বোচ্চ দামে?
তিরিশ হাজার।
তিরিশ হাজার কুইন্টাল, সেই মালই এখন ছাব্বিশ হাজার টাকা বিক্রি করছে। আচ্ছা বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ?
না, আর নেই আমার।
শেষ। এবছর কত বিঘা লাগাচ্ছেন রসুন?
দু বিঘে।
দুই বিঘা লাগাচ্ছেন। গত বছর তুলনায় একটু বেশি না কম?
না, এক বিঘে, গত দু বিঘে ছিল।
একই রকম রয়েছে। আচ্ছা আজকে বাজারটা কি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে মনে হচ্ছে?
বাজার একটু কমই তো এখন।
একটু কম রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা ফুল বোম এবং কিছু কিছু লাডুয়া দেখতে পারবেন। তাছাড়া সবচেয়ে বেশি যেটা ফুল এবং বোম রয়েছে যেটা ছাব্বিশ হাজার কুইন্টাল প্রতি রয়েছে, দুর্দান্ত টাইট ফিটের মালের সাথে। মার্কেটে আজকে সর্বোচ্চ দামের দিকে এগিয়ে গেছে যে রসুনটি, সেই রসুনের কাছে এইবার সরাসরি আপনাদের নিয়ে চলে যাবো। তো দেখবো যে আজকে কত বাজার যাচ্ছে। তো গতকালকে নাজিরপুর মার্কেটের তুলনায় একটু বেশি রয়েছে না কম রয়েছে। তো দেখুন, প্রথমত আপনাদের জানাবো এখানে সাইজের কথা। এখানে সাইজ যেটা দেখতে পারবেন, যেখানে ফুল এবং বোম যে রসুনটি রয়েছে সেই রসুনই দেখতে পারেন। কিছু কিছু মাল দেখতে পারবেন যেটা একটু পর্দা কম রয়েছে, এই ধরনের মাল দেখতে পারেন। তাছাড়া দেখুন কিছু কিছু মাল দেখতে পাচ্ছি যেটা একটু সমস্যা দেখাচ্ছে, যেটা কল বেরোনো, তাছাড়া অন্য কোনো সমস্যা নেই। আর যদি বলা হয় টাইটের কথা, দুর্দান্ত টাইট ফিটের মাল দেখতে পারবেন। যদি বলা হয় ব্রাইটনেস কথা, ফুল ব্রাইটনেসের মাল রয়েছে ফিনিশিংয়ের সাথে। তো চলুন ফ্রেন্ড, কত বস্তা নিয়ে এসেছে, কী দামে বিক্রি করলো, এখানে সরাসরি জেনে নেবো আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন আপনি মালটা?
দু বস্তা।
দুই বস্তা। কী দামে বিক্রি করলেন?
সাতাশ।
সাতাশ হাজার কুইন্টাল প্রতি, পার কিলো দুশো সত্তর টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার কুইন্টাল প্রতি চেয়েছিলেন। বলছি বাড়িতে এখনো রসুন রয়েছে আর আজকে শেষ?
আছে দু বস্তা।
এখনো দুই বস্তা রয়েছে। বলছি এবছর কত বিঘা লাগাচ্ছেন রসুন?
দু বিঘে।
দুই বিঘা লাগাচ্ছেন। গত বছরের তুলনায় কম না বেশি?
কম।
প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর বার্নিয়া মার্কেট থেকে পেঁয়াজ কেমন রয়েছে মার্কেটে আমদানিটা। যদি আশেপাশে লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু মার্কেট পুরোপুরি ফাঁকা দেখতে পারবেন, যেখানে পেঁয়াজ দাঁড়িয়ে থাকে। গোটা মার্কেটে কত বস্তা রয়েছে? দশ থেকে পনেরো বস্তা দেখা যাচ্ছে আজকে যে খাই পেঁয়াজ পুরোনোটা রয়েছে। নতুন পেঁয়াজের যদি কথা বলি তাহলে কিন্তু বার্নিয়া মার্কেটে দেখা যাচ্ছে না, কিন্তু নাজিরপুর মার্কেটে দেখা দিয়েছিল। তো দেখুন সরাসরি চলে যাবো কোয়ালিটি এবং পেঁয়াজ কেমন রয়েছে। কোয়ালিটি যদি কথা বলি ভালো কোয়ালিটি রয়েছে, সাইজটাও কিন্তু সুন্দর রয়েছে। কিন্তু দেখুন প্রত্যেকটা পেঁয়াজের ওপর কিন্তু কল বেরোচ্ছে, আপনারা দেখতে পারবেন এটা লক্ষ্য করলে। তো দেখুন ফ্রেন্ড, এই পেঁয়াজ কী দামে বিক্রি হলো সরাসরি জেনে নেবো দাদাভাইয়ের কাছে। আচ্ছা দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই পেঁয়াজটা?
এই পেঁয়াজটা আমার এক বস্তায় ছিল,
এক বস্তায় নিয়ে এসেছেন। আচ্ছা, কী দামে বিক্রি করলেন?
এটা বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার দুশো টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
এটা আমি পঁয়তাল্লিশ চেয়েছিলাম।
পঁয়তাল্লিশ টাকা চেয়েছিলেন। আচ্ছা, বলছি এখনও কি বাড়িতে পেঁয়াজ রয়েছে না আজকেই শেষ হলো?
না, শেষ।
আজকে শেষ। তো অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা বিয়াল্লিশ টাকা আজকে রান করলো। তো গত মার্কেটের তুলনায় দেখতে পাচ্ছি একটু বাজারটা ভালোই রয়েছে বার্নিয়া মার্কেটে। যে সকল কৃষক বন্ধু ভালো দামের আশায় ঘরে রসুন স্টক করে রেখেছিলেন, ভেবেছিলেন এখন যে পাইকারি বাজারটা যাচ্ছে তার তুলনায় অনেকটা ভালো সামনের দিন আমরা দেখতে পারবো, কিন্তু হঠাৎ করে আবহাওয়া পরিবর্তন হয়ে যাওয়ার ফলেই কিন্তু বাজারটা ডাউনের দিকে চলে আসে, আর সেই বাজারটা কিন্তু আর উঠতে পারছিল না, একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়েছিল। তো এই বাজারটা কেটে যাওয়ার কারণ একটাই ছিল, আমাদের প্রতিবেশী দেশ চীন, সেই দেশের রসুন আমাদের ইন্ডিয়ার মাটিতে পাড়ি দেওয়ার পরেই কিন্তু বাজারটা ডাউনের দিকে চলে আসে। দেখুন ফ্রেন্ড, আবার আপনাদের জীবনের একটা অমূল্য সুযোগ আসতে চলেছে, সেই সুযোগটা কিন্তু আর হাতছাড়া করবেন না। আর একটা কথা বলবো যে একবারে কিন্তু রসুন আপনারা হুট করে মার্কেটে ঢোকাবেন না, তাহলে কিন্তু আবার বাজারটা নরম হতে পারে। তো ধীরে সুস্থে সকলেই কিন্তু মার্কেটে নিয়ে আসবেন কম বেশি।
তো দেখুন ফ্রেন্ড, এইসব কথা বলার একটাই কারণ, গতকালই কিন্তু আবহাওয়া অনেকটা পরিবর্তন এসেছিলো। গতকালকার নাজিরপুর মার্কেটে রসুনের আমদানি যদি কথা বলি সেখানে ভালো ছিল, বেচাকেনাও ভালো ছিল, যেটা পাইকারি বাজার স্থির হয়েছিল, কিন্তু বেচাকেনা খুবই দ্রুত গতিবেগে হয়েছিল। কিন্তু আজকে সেই আবহাওয়ারই কিন্তু পরিবর্তন হয়েছে আজকে বার্নিয়া মার্কেটে। রসুনের আমদানি যদি কথা বলি গোটা মার্কেটে আজকে দুশো থেকে দুশো দশ বস্তা দেখা দিয়েছে গোলদানা রসুন। কোয়ালিটি যদি কথা বলি মোটামুটি সব ধরনের কোয়ালিটি মার্কেটে দেখা দিচ্ছে, কিন্তু সবচেয়ে বেশি যে রসুন রয়েছে, গড় যে রসুন রয়েছে, ভালো কোয়ালিটি এবং খারাপ কোয়ালিটি, সেটাই সবচেয়ে মার্কেটে দেখা দিচ্ছে বেশি। আর তার উপরে বাজার আজকে কুইন্টাল প্রতি পাঁচশো থেকে এক হাজার টাকা ভালোর দিকে রয়েছে। আশা করি বোঝাতে পারলাম। তাছাড়া মার্কেটের মধ্যে সর্বোচ্চ দামের দিকে এগিয়ে নিয়ে যাবে যে রসুনগুলো, সেগুলোর কিন্তু পরিমাণটা খুবই কম রয়েছে, দশ পনেরো বস্তায় এরকম দেখা দিচ্ছে। তা আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে সাতাশ হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি, পার কিলো দুশো পঁচাত্তর টাকা। তার নিচে দেখুন সাতাশ হাজার রয়েছে, ছাব্বিশ রয়েছে, পঁচিশ রয়েছে, চব্বিশ রয়েছে, তার নিচেও বেচা কেনা হয়েছে। আর ক্যাট মালের আজকের বাজার যদি কথা বলি তাহলে কিন্তু ক্যাটের বাজারটা একটু কমের দিকে রয়েছে, খুব একটা ভালো রান করতে পারছে না ক্যাট যে রসুনগুলো রয়েছে।
পেঁয়াজের।
আমদানি যদি কথা বলি গোটা মার্কেটে আজকে দশ থেকে পনেরো বস্তা গেছে। কোয়ালিটি যদি কথা বলি খুব একটা ভালো কোয়ালিটির পেঁয়াজ কিন্তু মার্কেটে ঢুকছে না, প্রত্যেকটা পেঁয়াজের উপর কিন্তু কল বেরোচ্ছে। আর যদি বলা হয় চাহিদার কথা, সেটা কিন্তু ভালোই দেখা দিয়েছে। আর বেচা কেনা যদি কথা বলি সেটাও কিন্তু বাজারটা চওড়া রয়েছে। আজকের বাজারে সর্বোচ্চ দাম রয়েছে বিয়াল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার দুশো টাকা। তার নিচে চল্লিশ টাকা বেচা কেনা হয়েছে, সাঁইত্রিশ টাকা হয়েছে। তো আজকের বাজারে সর্বনিম্ন দাম রয়েছে সাঁইত্রিশ টাকা, সর্বোচ্চ দাম রয়েছে বিয়াল্লিশ টাকা। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদেরকে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।